হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, বিনার দাদি কেন চালপোড়া খেতে চাচ্ছিল না? বিনার দাদি ঘসেটি বুড়ি কি তাহলে আসলে চেন চুরি করেছে? আলোর সন্তান কি সহি সালামতে এই পৃথিবীর আলো দেখতে পাবে, নাকি বিনা ও বিনার দাদি মিলে আলোর সন্তানের ক্ষতি করে বসবে? কি ঘটতে চলেছে সংসারের ছোট বউ নাটকটির পঞ্চমতম এপিসোডটি? কবে আসবে এই নাটকটির পঞ্চম পর্ব এবং কি করলে সবার আগে দেখতে পারবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা এই ধরনের নাটক আপডেট রিলেটেড ভিডিওগুলো পছন্দ করে থাকেন তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। বন্ধুরা, সংসারের ছোট বউ নাটকটির চতুর্থতম এপিসোড আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং পঞ্চমতম এপিসোড দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। যারা এখনও এই নাটকটির চতুর্থ পর্ব দেখেননি তারা এখনই দেখে আসেন রেডফিল্ম এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক, কি ঘটতে চলেছে এই নাটকটির পঞ্চমতম এপিসোডে। বন্ধুরা, এই নাটকটির পঞ্চমতম এপিসোডে আপনারা দেখতে পারবেন বিনার দাদি যে চেন চুরি করেছে এটা সবার সামনে ধরা পড়ে যাবে এবং বিনা ও বিনার দাদি মিলে সর্বোচ্চ চেষ্টা করবে যে সন্তানটা কিভাবে নষ্ট করে দেওয়া যায়, কিভাবে ক্ষতি করা যায় আলোর। বন্ধুরা, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা আরো অনেক বেশি বৃদ্ধি করে। ভিউয়ার্স, চলুন বলা যাক কি করলে এই নাটকটির পঞ্চমতম এপিসোড সবার আগে দেখতে পারবেন। এই নাটকটির পঞ্চমতম এপিসোড দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা থাকবে না তারা এই নাটকটির পঞ্চমতম পর্ব সবার আগে দেখতে পারবে না। এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। রেডফিন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটি কত তারিখে রিলিজ করবে এই নাটকটির পঞ্চমতম পর্ব সেটা এখনও ক্লিয়ারলি ভাবে জানা যায়নি, তবে সম্ভাব্য পাঁচ থেকে সাত দিন পরে এই নাটকটির পঞ্চমতম এপিসোড আপনারা দেখতে পারবেন। এই নাটকটির পঞ্চমতম এপিসোডটি দেখার জন্য আপনাদের পাঁচ থেকে সাত দিন অপেক্ষা করা লাগবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।